এই হচ্ছে আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন যে একটা শহীদ মিনারা, আর এই শহীদ মিনারা কিন্তু প্রত্যেকটা স্কুলে কিন্তু পাওয়া যায় বা দেখা যায়। আর আপনার কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বড়, অনেক বড় আকারের যে শহীদ মিনারাটা। আর এটা হচ্ছে মানিকগঞ্জ, দেখতে পাচ্ছেন যে ফুটেজটা। আর স্কুলে কিন্তু আপনার সকল যে স্কুলে কিন্তু আপনি কিন্তু এগুলো কিন্তু চিত্র পাইবেন না, কিন্তু দেখা গেল যে পাইবেন কিন্তু এর সাথে কিন্তু অনেকটা মিল হবে না। আর সেক্ষেত্রে দেখা গেল যে অনেকে কিন্তু ছোট করে কিন্তু আপনার শহীদ মিনারাগুলো কিন্তু তৈরি করে থাকেন। আর সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যে বড়, অনেক বিশাল বড় আকারে কিন্তু শহীদ মিনারাটা দেখতে পাচ্ছেন এখানে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন বিনোদন পেতে। আর এ হচ্ছে স্কুল, দেখতে পাচ্ছেন যে বিদ্যালয় যে মাঠটা রয়েছে কত বড়, অনেক বড় আকারের। আর এখানে কিন্তু খেলাধুলা সব কিছু কিন্তু করা হয়। যে স্কুল পাঠ যখন আমরা লেখাপড়া করতাম তখন তো আমরা সেই সব স্কুলে কিন্তু অনেক লেখাপড়া কাজে কিন্তু আমরা অনেক খেলাধুলা করতে থাকতাম। আর এই হচ্ছে আজকে শহীদ মিনারটা পরিচয় করে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন।